আবৃত্তি করছি রুদ্র মোহাম্মদ কবিতা বাতাসে লাশের গন্ধ আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর লগ্ন নিরুত্ব দেখি ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজ আমি চন্দ্রার ভেতরে এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ ভাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললাট চুয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের পূজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এ যেন নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট কুমারী জননী স্বাধীনতা কি তবে নষ্ট জন্ম তবে পিতাহীন জনের লজ্জার ফসল জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন জাতির পতাকা খামচে ধরেছে আজ পুরনো শকুন গন্ধ আলোয় তবু মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদমে তবু জমা হয় অনাহারি মানুষের হার চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না চন্দার ভিতরে আমি শুনি সীতার করুন চিৎকার নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচালাস মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বিবচ্ছ শরীর ভেসে ওঠে চোখের ভেতরে আমি ঘুমোতে পারি না আমি ঘুমোতে পারি না রক্তের কাপনে মোরা কুকুরে খেয়েছে যারে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা সে আমার প্রিয়তম পিতা স্বাধীনতা সে আমার স্বজন হারিয়ে পড়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্ত থেকে অমূল্য সম্পদ ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার জাতির পতাকা